মাঠ ও টুর্নামেন্ট কমিটির পক্ষ থেকে বক্তব্য রাখবেন জনাব অলিউল্লাহ খান।
আসসালামু আলাইকুম। জুলাই আন্দোলনের শহীদের স্মরণে আলহাজ নুরুল ইসলাম খান এমপি ফাউন্ডেশনে এই খেলা আয়োজিত। আমরা আজকে প্রধান অতিথি খেলার আলহাজ ইঞ্জিনিয়ার মঞ্জুর হাসান মুন্সির যোগ্য ছেলে রেজবুল রহমান, ওনা ওনা আমাদের মধ্যে এই খেলা উপভোগ করার জন্য জরুরি সময় জরুরি কাজ রাখেও আমাদেরকে ভালোবাসা এই মাঠে ওনা আসছে। ওনার দিকে চাইয়া আমরা জনগণ বা পাবলিক যারা আছি ওনার ইজ্জতের বাড়ি চাইয়া আমরা হইয়াল্লা না কইরা ওনার যেইভাবে ভালোবাসা এইদিকে আসছে, এই ভালোবাসাটুকু যখন আমরা ওনাকে আবার ফেরত দিতে পারি, এই জিনিসটা আমরা মনোভাব রাখবো। রেজু ভাই যখন মনে করে আমার বাবা এই আব্দুল্লাহপুরকে এত ভালোবাসছে নদীর এই পার, আমি হচ্ছে বেশি ভালোবাসবো। কারণ আব্দুল্লাহপুর মঞ্জু ভাইয়ের দেওয়া প্রতিষ্ঠান ফুল গাছ বলতে হয় না, এটা এককভাবে ওনার এই গণতন্ত্র হওয়ার পর পাকিস্তানের পরে সবচেয়ে বেশি আমাদেরকে অনুদান দিয়েছে আলহাজ ইঞ্জিনিয়ার মঞ্জুর হাসান মুন্সি। ওনাকে কেউ এখন পর্যন্ত দিতে পারে নাই। সতেরো বছর বিশ বছর ক্ষমতা করে গেছে, মঞ্জু ভাইয়ের দেওয়া জিনিসগুলোকে রং করে যাইতে পারে নাই। এই জিনিসটুকু রেখে ওনার ছেলে আছে, আপনার কাছে হাত জোর কইরা করজোরে বলি, যখন আমরা খেলোয়াড়রা মনোভাব রাখিয়া এই খেলাটা উপভোগ দেই, খেলোয়াড়রা খেলোয়াড়ের প্রতি ভালোবাসা রেখে দুই দল এক দল হারবে, যেই আমরা হই না না হই, যদি ব্রাজিল আর্জেন্টিনারও আমি এক দল থাকবে, কেউ রাখবে না, দুই দল রাখার ক্ষমতা নাই। আর চিন্তা করে আরো আসবেন, যে জিতে তো জিতবে, এইটুকু মনোভাব রাখিয়া আমরা উপভোগ করবো। মূল্যবান সময় নষ্ট না করে খেলাতে ফিরে যেতেছি। আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।